গতকাল রাত্রে মানে শনিবার দিনকে রাত্রিবেলা বেরিয়ে ঠাকুরের জন্য ফুল, মিষ্টি আর এই ঠাকুরের জন্য দুটো জামা নিয়ে এসেছিলাম, একটা গণেশ ঠাকুরের জন্যে আর একটা লক্ষ্মী ঠাকুরের জন্যে। যেহেতু আমাদের কুলদেবী চার হাতের লক্ষ্মী গণেশ, তাই জন্যে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রথযাত্রা উৎসব, খুব ভালো একটা দিন, সেই জন্য ঘরে পুজো টুজো হবে। আমরা সবাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি ঠাকুরের পুজোর আরাধনা করার জন্যে। আর সবাইকে, আমার প্রিয় পরিবারকে, শিখাস ব্লগের প্রিয় পরিবারকে সবাইকে রথযাত্রার শুভকামনা। আর খুব ভালো যেন দিনটা কাটুক, বছরটাও যেন পুরো ভালোভাবেই কাটুক সকলের, এই কামনাই করি। দিয়ে ভিডিওটা শুরু করলাম।
তো ভিডিওটা তো শুরু করে দিয়েছি এদিকে। আর দেখো ঠাকুরের জন্য যে জামাগুলো এনেছিলাম ওগুলো না ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, তোমাদের কাছে লুকানোর তো কিছু নেই, এই প্রথম আমি ঠাকুরের জন্য জামা কিনেছি আর আমি না বুঝতে পারিনি। আর আমাদের লক্ষ্মী গণেশগুলো অনেকটাই ছোট, তো সেই হিসাবে আমি ভেবেছি কি একদম মানে দেখতেই পেয়েছো নাম্বার 1 লেখা ছিল ওখানে, মানে একদম জিরো সাইজের জামা মনে হয় হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, ওর থেকে আর একটু বড় হলে খুব ভালো হতো। তো কাকিমা বলছে, কাকিমার আমি দুজনে বলাকওয়া করছি, তাই আমি বলছি এরপর থেকে না ঠাকুরকে বানিয়ে জামা কাপড় পরাবো, যেহেতু আমাদের চার হাতের লক্ষ্মী গণেশ আমাদের কুলদেবীর, সেই জন্যে আমরা এই লক্ষ্মী গণেশকেই আমরা পুজো করি। তো দিওয়ালির দিন রাত্রিবেলা যে পুজোটা হয় লক্ষ্মী গণেশের, সেই পুজোটা আমার মানে সেই ঠাকুর আর কি। তো এখানে দেখো প্রসাদগুলো আমি সব রেডি করে নিচ্ছি। কাঁঠাল ছিল আর লেবু কলা ছিল আর ছিল মিষ্টি। তো যেহেতু লাড্ডু দুখানা আনা হয়েছে, আর ওদিকে গুজিয়া অনেকগুলো, মানে গুজিয়া প্রত্যেকটা প্লেটেই পড়েছে, কিন্তু লাড্ডু যেহেতু দুটো, আমি সেই জন্য একটা করে নকুলদানা দিয়ে দিয়েছি, নাহলে তিনটে করে হয়ে যেত। আর কাকিমা ওদিকে স্তব পাঠ করছে, আর আমি এদিকে ধূপকাঠি মোমবাতি এগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। আর দেখো এইখানে ধুনো আমি জ্বালিয়ে নিয়ে সারা ঘরে তারপরে ঘুরিয়ে দেবো।
জয় মা মা গো, জয় গুরুদেব, জয় জয় সিদ্ধিদাতা গণেশ, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রী জয় মা দুর্গা, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, জয় বাসুদেব শ্রীকৃষ্ণ, জয় জয় জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী, জয় জগন্নাথ, জয় মা তারা, জয় বালাজি মহাবীর, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গুরুদেব, জয় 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 শ্রী রাধে শ্যাম,
কাকিমা যেহেতু পুজো করে না, আমার তো আর পুজো দেওয়া হয় না, সেই জন্যে আজকে ঠাকুরের সামনে বসে না এত ভালো লাগছিল।
জয় সিদ্ধিদাতা গণেশ।
আর ঠাকুরের কাজ করতে ভীষণ ভালো লাগে, যে কোনো মেয়েরই আমার মনে হয় ঠাকুরের কাজ করতে ভীষণই ভালো লাগে।
ওম ইতি ওম গাং গণেশায় নমো, ওম গাং গণেশায় নমো, ওম গাং গণেশায় নমো। জয় জয় গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, জয় সিদ্ধিদাতা গণেশ।
জয় সীতারাম। শ্রী শ্রী মা লক্ষ্মী পূজা মন্ত্র। ওম শ্রীং লক্ষ্মী মা লক্ষ্মী স্তব। ওম তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথার্থ সুস্থি আকৃষ্ণ তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতিহরি প্রিয়া পদ্ম পদ্মালয় শঙ্কর সৃষ্টিস্থি পদ্মধারী দাসৈতানি নমামি লক্ষ্মী সম্পূজ্য চ পঠে স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্র পুত্রাদি।
তো তোমরা দেখতে পেলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমাদের আসনে কট্টকুনি।
ওম নারায়ণং নমস্কৃত্যং নরো উত্তমং নরো নরোত্তমং দেবীং সরস্বতী বিষ্ণুং জয় মুদ্রায় দেবী বিষ্ণুপ্রিয়াং দেবী দার্য সম্ভবা দেবী বিষ্ণুভক্ত বিলাসিনী।
তো এটা আমার দিদিভাই দিয়েছিল, পুরী গেছিলো যখন তখন দিয়েছিল। তো কাকিমা বলে কি এমনি শোকেসে রেখে তো লাভ নেই, সিংহাসনেই বসিয়ে দিই। এত ভালো লাগে না ঠাকুরের সব কিছু, মোটামুটি আমাদের সিংহাসনে ছোট ছোট ঠাকুর সব ঠাকুরই মোটামুটি আছে।
ওম নমস্তে সর্বভূতানাং বরদাসিনী প্রিয়ে ইয়াদৃস্তৎ প্রপন্নানাং সামে ভুবতস্য ওম নমো বিষ্ণু সহজা
তো যাই হোক চলো এবার এখানে একটুখানি ধুনো যখন ভালো মতন জ্বালিয়ে নিয়েছি তখন সারা ঘরটা ধুনোতে ভরিয়ে দিই। ধুনোর গন্ধ সকালবেলা এত ভালো লাগে। আর এই মন্ত্র উচ্চারণ কাকিমা খুব সুন্দর যেহেতু মন্ত্র উচ্চারণ করে, খুব ভালো লাগে। তো চলো আর এদিকেও কাকিমা সাজিয়ে দিয়েছে। আর ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে বলো। আর সকাল সকাল ধুনোর গন্ধ ঘরটা যেন একদম মম করে। তো কাঠগুলো ভীষণ শক্ত ছোবড়াগুলো, সেই জন্য না আমি একটু পাখার তলায় ধরে নিয়ে দাঁড়িয়েছিলাম আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো এখানে ছেলে এসছে, ছেলে ঘুমাচ্ছে, তোমাদেরকে পরে বলেছি কিন্তু আগে বলে দিলাম, এখন যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি সেহেতু বলে দিলাম যে ছেলে এসেছে ভোর 5টার সময়, 4:30টায় ছুটি হয়েছে, সেই জন্যে আস্তে আস্তে 5:30টার মতন, 5টা না 5:30টার মতন বেজে গেছিলো। আমি ঘড়ির টাইমটা সব দেখিনি তো সেই জন্য একটু আন্দাজেই বললাম, কিন্তু বেশ ভালোই মানে লোকজন যাতায়াত করছিলো ওই সময়টাতে, ভালোই রোদ্দুর উঠে গেছিলো। আর আজকে মারাত্মকভাবে রোদ্দুর, রথযাত্রায় একটু হলেও তো বৃষ্টি হবে, সে একটু বৃষ্টির নাম নেই। তো যাই হোক সব ঘর ঘুরিয়ে নিচ্ছি এখানে। আর দেখো ছেলে ঘুমাচ্ছে আর বসও তার সাথে সাথে ঘুমাচ্ছে, যেহেতু এসি চলছে না, দুজনে মিলে একদম ভসভস করে ঘুমাচ্ছে। আর আমি সারা ঘর, এটা কাকিমার রুম, বেডরুম, তো কাকিমার ঘরটাও বেশ ভালো মতন দেখিয়ে নিয়ে তারপরে আমার ঘরে গিয়ে যাবো। একদম আস্তে করে দরজা খুলবো যাতে কেউ মানে একদম টের না পায়, নাহলে এক্ষুনি ঘ্যাক ঘ্যাক করে উঠবে আমাকে। তো বলেই শুয়েছিল, মা আমাকে একটুও ডাকবে না, আমি যখন ইচ্ছা হবে আমি তখনই উঠবো। আমি বললাম ঠিক আছে। আর ডাকার আগে তো কোনো সিনও নেই, কিছু নেই। আজকে যেহেতু রান্না কিছু নেই, কারণ রান্না আজকে আমাদের বাইরের থেকে আসবে, আগেই বলা হয়ে গেছিলো যে আজকের দিনটা অন্তত রেস্ট দাও একটুখানি। আর তার থেকেও বড় কথা, আমাদের বাড়ির সামনেই না একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেই রেস্টুরেন্টে না খাওয়া দাওয়াগুলো খুব ভালো দেবে। আর বলেই দিয়েছিল যে আজকে ওইখান থেকেই খাওয়া দাওয়া, গতকাল রাত্রেই বলে দিয়েছিল। তো দেখো এদিকে ধুনুচি মানে পুজো করতে করতে এদিকে ভারতীদি চলে এসেছে। আর ঠাকুরের কাছে একটু আরতি করে নিয়ে তারপরে ঠাকুরকে প্রণাম করে নিলাম।
পবনতনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসু সংকট মোচন হনুমান জি কি জয়, সংকট মোচন হনুমান জি কি জয়, সংকট।
তো ঠাকুরের কাছে একটুখানি আরতি করে নিচ্ছি, আর কাকিমা তার সাথে মন্ত্র উচ্চারণ করছে। দিনটা এত ভালো যাচ্ছে না, বুঝতেই পারিনি যে কীভাবে এতটা সময় চলে গেছে। আমাদের পুজো করে উঠতে উঠতে প্রায় 11:30 হয়ে গেছে। কারণ আমরা পুজো মানে করাকালীনই ভারতীদি এসে গেছে। ভারতীদি 11:30 যেহেতু আসে। আর ঠাকুরের কাছে মানে মনের সব ব্যথা বেদনা মানে সব কিছু খুলে বলার এক একটা সময় থাকে, এত ভালো লাগে না, খুব ভালো লাগছিল। আর আমাদের মাহেশ তো এখান থেকে অনেকটাই দূর, সব সময় তো আর হয়ে ওঠে না যাওয়া, তাই জন্যে আমাদের এলাকাতেই যেটুকুন রথ বেরোয় সেটুকুনি যদি সম্ভব হয় একটুখানি দড়িটা ধরে হাত টেনে নিই, ভালো লাগে।
গ্যালারিতে বসে আছি। আর কালকে এইগুলো সব গুছিয়েছি, হ্যাঁ এইটা ফেলতে হবে। এখানে বসে সব জামা কাপড় আছে, আর হচ্ছে গিয়ে তোমার ওর বিছানা আছে। তো বিছানাটা ও শোয় না, ও আমার সাথেই শোয়, সেই জন্য বিছানাটা শুধু মুধু রেখে কী করবো। আর বিছানাটা একটু এরকম হয়ে গেছে, কীরকম দলা দলা পেকে গেছে, সেই জন্যই এইটা আর এই জলের ড্রামটা এটা ফেলতে হবে। আমার অ্যালোভেরা গাছটা একদম গেছে। আজকে যেহেতু রথযাত্রা, তো সেই রথ উৎসব, সেই জন্যে ভাবছি যে দুটো গাছ কিনবো, দেখা যাক কি হয়। আগে থেকে বলবো না কিছু, কিন্তু বলে তো দিলাম, যাই হোক দেখতে তো তোমরা পাবে। আর আজকে ভোরবেলা 5টার সময় ছেলে এসছে, তো সেই জন্যে জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে সব করলাম। ঠিক আছে চলো একটু বসি এখানে। আর কি রোদ্দুর, বাপরে বাপ, মারাত্মক রোদ্দুর, কিন্তু ভালো লাগছে এখানটা বসতে। ওই দেখো মুখ ঘুরিয়ে নিল। কাউ মেরা বাচ্চা, বাচ্চা। দেখো কি রোদ্দুর, ভালো লাগে না। ভাবলাম রথের দিন একটু বৃষ্টি হবে, একটু অন্তত ঠান্ডা হবে, একটু বেশি করে বৃষ্টি হবে, বল বাবা। ও মানুষ দেখছো রুদ্রাক্ষ পড়েছে, ওর পাপা এনে দিয়েছে, ও রুদ্রাক্ষ পরে থাকে সবসময়, মহাদেবের আশীর্বাদ।
তো দেখো এখানে প্রসাদ তুলে নিয়েছি, এবার ঠাকুরকে এবার আমরা মানে প্রসাদ খাবো বলে বসেছি। আর এখানে দই চিড়ে এইসবগুলো মেখে নিয়েছিলাম। আর তো দুপুরবেলা টিফিন করলাম, আর দই টই দিয়ে ভালো করে বেশ মেখে নিয়েছি, ভালোই হয়েছিল। আর দুপুরবেলা খাবার দেখতেই পাচ্ছ পোলাও আর চিকেন চাপ এসে গেছে। তো রাস্তা দিয়ে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন রাস্তা দিয়ে রথ নিয়ে যাচ্ছে, সেই জন্যই আমি হয়তো তোমরা সাইড দিয়ে আওয়াজ পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।